নমস্কার, আমি আদিত্য, স্বাগত জানাচ্ছি আপনাদের the social বাংলায়। আজকে the social Bangla team এসেছে তেলিয়ামুড়া মহকুমা সংলগ্ন প্রোগ্রেসিভ ইউথ ক্লাবে এবং আজকে আপনাদের সরাসরি দেখাবো যে ওরা এই বছরের যে থিমটা ওরা এনেছে, লাইক গত বছরের থেকে এটা কত বেটার হয়েছে এবং কত সুন্দরভাবে ওরা করছে। আমরা জানি প্রতিনিয়ত প্রতি বছরই ওরা অনেক বছর ধরে, বিগত কিছু দশক ধরে ওরা এই পুজোটি করে আসছে এবং প্রতি বছর ওদের একটাই মোটিভ থাকে যে আগের বছর থেকে, গত বছর থেকে যাতে এই বছর আমরা ভালো করে পুজো করতে পারি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে, যে বৃহৎভাবে ওরা এই প্যান্ডেলের আয়োজন করেছে, এটা শিওর দেখার মতো। এবং আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যদি তেলিয়ামুড়া আসেন তাহলে অবশ্যই এই প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের এই যে প্যান্ডেলটা রয়েছে আপনারা অবশ্যই দর্শন করুন এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে সাইডে কিভাবে ফিটিং করা হয়েছে কাঠের, কিভাবে বাঁশের ফিটিং করা হয়েছে এবং কোন জায়গায় এটা উপস্থিত রয়েছে এবং কেমনে মানুষ কিভাবে নিরাপত্তা পাবে। তো আমরা এই বিষয়ে কথা বলে নেব যারা ক্লাবের কর্তৃপক্ষ রয়েছে ওদের কাছে। নমস্কার, সোশ্যাল বাংলার পক্ষ থেকে আপনারা প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের যারা রয়েছেন আপনাদের সবাইকে শারদীয় আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা জানি যে প্রতি বছর আপনারা কিছু না কিছু একটা নতুন করেন এবং আপনাদের এবারে যে থিমটা রয়েছে এটা অনেক বৃহৎ, আমরা দেখতে পাচ্ছি এটা। তো এই বছর আপনাদের পুজোর থিমটা কি রয়েছে?
সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় আমরা প্রোগ্রেসিভ ইউথ ক্লাব তেলিয়ামুড়া নতুন কিছু করার আমরা চেষ্টা করি, এবছরও তার ব্যতিক্রম হয়নি। আমরা এবছর ইতালির রাজপ্রাসাদ, যাকে কাতেরসার রাজপ্রাসাদ বলা হয়, এই থিমের উপর আমরা এবার প্যান্ডেলটা হচ্ছে এবং তার সঙ্গেই থাকছে আকর্ষণীয় লাইট অ্যান্ড সাউন্ডের সিস্টেম, যে আকর্ষণীয় একটা মানে শো থাকবে। সেখানে আমরা সকলকে আশা রাখছি বিগত বছরের ন্যায় এবছরও আমরা মানুষকে আনন্দ দিতে পারবো এবং পুজোটাকে খুব সুন্দরভাবে কাটানোর জন্য একটা আকর্ষণীয় একটা প্যান্ডেল আমরা প্রদর্শিত করতে পারবো।
আচ্ছা, আমরা জানি যে আপনাদের মায়ের প্রতিমাও কিন্তু অনেক সুন্দর হয়, আমি গতবার দেখেছিলাম এটা, ইন্টারনেটেও দেখেছি, অনেক ভাইরাল হয়েছে। এই বছর আপনাদের প্রতিমার থিম কি রয়েছে?
প্রতিমাটা আসলে আমাদের এবছরের থিমটা এই প্যান্ডেলের আদলেই আমরা করি। প্রত্যেক বছরই প্যান্ডেলের যে রকম থিম থাকে থিম অনুযায়ী আমরা করি। এই বছরও আমরা করছি, এক একটা কাঠামের মধ্যে করছি আমরা, কাঠাম একই কাঠামোর মধ্যে আগরতলা থেকে শিল্পীরা বা আমাদের মৃৎশিল্পীরা আমাদের প্রতিমা এই বছর নির্মাণ করছেন।
আচ্ছা, আপনাদের এবার পুজোর বাজেটটা কত?
বাজেটটা আমাদের আসলে বাজেটটা আমরা প্রথমে যেটা করেছিলাম চাহিদা এবং মানুষের যে আমাদের উপর যেটা ইয়ে থাকে যে ক্লাবের যে নতুন কিছু করা, সেদিকে লক্ষ্য রেখে আমরা এই বছর সার্বিক দিক চিন্তা করে যতটুকু আমরা কমানো যায়, মানুষের উপর যাতে কোনো রকম চাপ না পড়ে এবং ম্যাক্সিমামটা আমরা ক্লাব সদস্যরাই বহন করি। এবছরও সেই মানে সিদ্ধান্তই আমরা নিয়েছি। তারপরও আমাদের মোটামুটি আনুমানিক আমরা পঁচিশ লক্ষর মধ্যে বাজেটটা রাখতে রাখতে পেরেছি।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এই যে ক্লাবের যে থিমটা রয়েছে, পুজোর থিমটা, এটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। যা আপনারা পিছনে দেখছেন এটা just thirty forty percent work, কিন্তু এটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পর আপনারা নিজেই দেখতে পারবেন। আপনারা এসে দর্শন করে যান পুজোর সময়, তারপরে আপনারা বুঝতে পারবেন যে এটা কমপ্লিট হওয়ার পরে যে রেজাল্ট আসবে সবার সামনে, সবার সম্মুখে, এটা দেখার মতো হবে। এবং অসংখ্য ধন্যবাদ আপনারা সবাইকে। আমরা যদি পারি the social Bangla team অবশ্যই আসবে এবং অবশ্যই একটা রিভিউ করে যাবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ সোশ্যাল বাংলার টিমকে, অসংখ্য ধন্যবাদ সোশ্যাল বাংলার টিমকে।
Welcome আপনাদেরকে।
একটা সকলের উদ্দেশ্যে এবং আমাদের তেলিয়ামুড়া মহকুমাবাসী, খোয়াই জেলা, তৎসঙ্গে সারা ত্রিপুরা রাজ্যবাসীকে আমরা ক্লাবের তরফ থেকে, আমরা যারা ক্লাব করি, আমরা যারা এই ধরনের পূজা সংগঠিত করি, আমরা জানি পূজার সময় একটা মানুষের উপর একটা চাপ সৃষ্টি হয় বিভিন্ন জায়গাতে, কিন্তু আমরা প্রতি বছরও যেভাবে আমরা কালেকশন করি, আগে বলেছিলাম যেটা আমরা ক্লাব সদস্যরাই বেশিরভাগই অংশই বহন করি এবং আমাদের এলাকাবাসী এটা বহন করে। অন্যান্য বছর নেই, এবছরও আমরা পুজোর কাজ শুরু হওয়ার আগেই আমাদের প্ল্যানিংয়ের সময় আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা কোনো ধরনের যানবাহন বা এই ধরনের কারোর কাছ থেকে আমরা চাঁদা সংগ্রহ করিনি। এবছরও আমরা প্রথম থেকে আমরা যানবাহন থেকে চাঁদা সংগ্রহ করা বিরত রেখেছি এবং আমাদের ক্লাবের সকলের সদস্যের একটা সকলের প্রতি, অন্যান্য ক্লাব বা যারা আছেন সকলের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনারাও যান চালক যারা দীর্ঘ পথ অতিক্রম করে খুব পরিশ্রম করে তারা যান নিয়ে আমাদের জন্য সামগ্রী এবং আমাদেরকে বহন করে নিয়ে যান, তাদের উপর যেন কোনো ধরনের আর্থিক চাপটা না পড়ে। আমরা এটা আমরা করিনি, আপনাদের কাছে আমরা করজোড়ে নিবেদন রাখবো, আপনারা এটা করা থেকে বিরত থাকবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, নমস্কার। তো আমাদের এই প্রস্তুতি আমরা এখানেই শেষ করছি এবং আসবো আবার পরের বছর সেম জায়গায় সেম মানুষগুলো নিয়ে এবং সেম ভালোবাসা নিয়ে। এখনকার মতো এই স্পেশাল ভিডিও এখানেই শেষ করছি। ক্যামেরায় অলোকের সাথে আমি আদিত্য, সরাসরি তেলিয়ামুড়া থেকে the social Bangla.